আপনি একজন উপদেষ্টা সেটা তো মনে রাখতে হবে সেটা আপনারা তো রাষ্ট্রপতি ভবনে বললে যে কোনো কর্মকর্তা নামাতে হবে কেন আপনি জানেন এই যে ছবি আপনারা এটাকে হাইকোর্টে নিয়ে গেছেন মানে বিগত সরকার হাইকোর্ট থেকে রায় দিল প্রত্যেক ঘরে ঘরে বঙ্গবন্ধুর ছবি তুলতে হবে অফিস আদালতে তুলতে হবে ব্যবসার প্রতিষ্ঠানে তুলতে হবে তুলছেন না তারপরে কি হইলো যে হাইকোর্ট আদেশ দিল ঘরে ঘরে বঙ্গবন্ধুর ছবি তুলতে হবে সে হাইকোর্টে এখন বঙ্গবন্ধুর ছবি নাই যারা রায় দিয়েছে যারা রায় দিয়েছে আপিল কোর্টে এক নম্বর কোর্টে গিয়ে দেখবেন বঙ্গবন্ধু নাই হারিয়ে গেছে সমস্ত জেলা আদালতে বঙ্গবন্ধু নাই হারিয়ে গেছে হাইকোর্টে সমস্ত গিয়ে বঙ্গবন্ধুকে খুঁজে পাবেন না তো রায় নিয়ে তো করেছেন এখন কোথায় গেছে বঙ্গবন্ধু তাই তারপরে সেখানে বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য বানাইছে ভিতরে ইনার গার্ডেনে আমাদের বিচারপতিরা প্রায় কারণে অকারণে সেখানে মিটিং করতো কারাগত শপথ রাজনীতি রাজনীতিবিদ আমাদের বিচারপতিরা ভাই কোথায় গেছেন আপনারা এখন কোথায় গেছেন শপথবদ্ধ রাজনীতিবিদ আমরা যখন এটার বিরুদ্ধে গেলাম আমার বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে কন্ঠে মামলা করে দিল সমস্ত আইনজীবী নেতাদের বিরুদ্ধে এখন তো সব পালিয়ে গেছে এবং সেই বঙ্গবন্ধুর কালো কাপড় দিয়ে ঢাকিয়ে রেখেছে লজ্জা করে না আপনারা কি একটু দেখে আসেন ঘটনাগুলো আর একটা দেখেন স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু ম্যান্ডেটরি করে দিছিল দিছিল না আরে এখন যারা রায় দিছিল এখন দেখে তাদের বাংলা জয় বঙ্গবন্ধু বের হয় না আমাদের জজ সাহেবরা যা করেছে গত পনেরো বছরে মানে কোন বক্তৃতায় আপনি যদি না বলেন তাহলে আপনি রাষ্ট্রদ্রোহী কোন বক্তৃতায় হ্যাঁ না বলেন তাহলে আপনি রাষ্ট্রদ্রোহী আর এখন যারা রায় দিয়েছিল ওরা তো পালাইছে আর নিজেরও এখন আর বলে না সুতরাং ইতিহাস কাউকে ক্ষমা করে না এই জন্যই বলি ইনুর সাহেব সময়টা একটা সাবধান হয়ে যান আমরা অনেকেই সম্মান করি আন্তর্জাতিক খ্যাতিমান ওইটা দিয়ে কোনো কাম হবে না দেশের মানুষের মুখে যদি আপনি হাসি ফোটাতে না পারেন তাদের অধিকার তাদেরকে যদি বঞ্চিত করেন এই যে ভোটার অধিকার নষ্ট করেছে হাসিনা সেটা কোডভুত দমন সময়ে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন এটা নিয়ে এদিক সেদিক করবেন না হলে ইতিহাসের কাজগড়ায় আপনাকেও তাড়াইতে হবে ধন্যবাদ